সোজা আঙ্গুলে যদি ঘৃণা ওঠে, মাঝে মাঝে কি করতে হয়? আঙ্গুল বাঁকা করতে হয়। এটাই হচ্ছে একদম পারফেক্ট প্ল্যানিং। এটারে বলে ছোপ বুঝে কোপ মারা। সময় মতো মাঝে মাঝে এক কদম পেছনে যেমন যাইতে হয়, সময় বুঝা সম্পূর্ণ শক্তি নিয়ে ঝাঁপাইও পড়তে হয়। টেকনিক্যালি কোন কাজটা করছে, কৌশলেরও খেলা আছে।
আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার।
জাতীয় পার্টি জেপি
একই সাথে সংগঠনটিকে নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে।
জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের, সে কিন্তু ভয়াবহ হামলার শিকার হয়েছে, তার উপরে কিন্তু ভয়াবহভাবে হামলা করা হয়েছে।
জাতীয় পার্টির বিরুদ্ধে চূড়ান্ত ঘোষণা এসে গেছে, না সমাধান এসে গেছে। দর্শক, আমাদের আর ভাবনা চিন্তার তেমন কিছু নেই, গবেষণা কিছু নেই।
জাতীয় পার্টির অফিস জনতার আগুনে ধাঁধা করে জ্বলছে, আর এটাকে যারা মব বলবে তারাই ভারতীয় দালাল। ভারতীয় দালাল চিনার জন্য আজকে জাতীয় পার্টির পক্ষে, জাতীয় পার্টির পাশে যারা দাঁড়িয়েছে, এই সবগুলা ভারতীয় দালাল বলে আমি মনে করছি।
আওয়ামী লীগ ফেরার একটাই পথ, সেটা হচ্ছে জাতীয় পার্টি। এবং এই জাতীয় পার্টিকে নিয়ে আওয়ামী লীগ, ভারত যে ধরনের পরিকল্পনা বা প্রজেক্ট হাতে নিয়েছে সেটা আনবিলিভেবল। শুনলে আপনি আটকে উঠবেন। তারা চান যে কোনভাবেই হোক জাতীয় পার্টিকে বিরোধী দল বানাতে হবে সংসদে।
এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনী, এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই, এদেরকে প্যাকেট করে ভারতে পাঠায় দেন। দিল্লির গোলাম, দিল্লির গোলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষবো না, ওদেরকে ভারতের কাপড় কিনে দেন, বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহসগুলোকে, ওদের শরীরটাকে মোড়ায় দিল্লিতে পাঠায় দেন।
দর্শক, গণ অধিকার পরিষদের নেতা সাবেক ভিপি নুরুল হক নূরের উপর এই অতর্কিত হামলার পরও আপনারা কি মনে করছেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা ঠিক হবে, নাকি তাদের যে আধিপত্য এই মুহূর্তে রাজনীতিতে দেখা যাচ্ছে ঠিক সেই আধিপত্য বিস্তারের সময় তাদেরকে নিষিদ্ধ করলে দেশে আরো একটি অরাজকতা লেগে যেতে পারে? দর্শক, এই বিষয় নিয়ে আপনার মতামত কি? আপনিও কি মনে করছেন এই সময়ে এসেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দেওয়া উচিত এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি এই মুহূর্তে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দেয় তবে তারা জিরো থেকে হিরোতে পরিণত হবে? দর্শক, এই বিষয়ে আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমনকি এরই সাথে আরো একটি প্রশ্ন কিন্তু উঠছে যে হঠাৎ করে নুরুল হক নূরকেই কেন মারা হলো? এই নুরুল হক নূরকে মারার মাধ্যমে আসলে কাউকে কি মেসেজ দেওয়া হয়েছে? অনেকেই তো মনে করছেন এটা ডিজিএফআই এর চক্রান্ত, আবার কেউ বা বলছেন এটি রাজনৈতিক কোন্দলের একটি বহির্প্রকাশ। প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন সেটি অবশ্যই জানাবেন এবং নুরুল হক নূরকেই কেন টার্গেট করা হয়েছিল এবং পরবর্তী টার্গেটকে, দর্শক সেটিও আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিওর শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
যে এখন আমাদেরকে এক হতে হবে, এক হয়ে সেনাপ্রধানকে সরাইতে হবে, চুপ্পুকে সরাইতে হবে, এবং যত দ্রুত সম্ভব জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে গ্রেপ্তার করতে হবে। স্বৈরাচার আওয়ামী লীগের সাথে যারা জোট করেছিল সেই চোদ্দ দল, যারা গত সতেরো বছর আওয়ামী লীগের উচ্ছিষ্ট ভোগ করেছে, আওয়ামী লীগের দালালি করেছে, আওয়ামী লীগের তেলবাজি করেছে, এই গোটা চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। এদের কোনো রাজনীতি করার স্পেস বাংলাদেশে দেওয়া যাবে না। আমরা যারা বাংলাদেশের জনগণের পক্ষে গত সতেরো বছর কথা বলার কারণে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়নের শিকার, আমরা রক্ত দিয়ে এই স্বৈরাচার এবং স্বৈরাচার দোসর স্বৈরাচারের দোসরদেরকে পরাজিত করে আমরা এই দেশটাকে মুক্ত করেছি। অতএব এই দেশে আমরা যারা স্বৈরাচার বিরোধী স্টেক হোল্ডার, আমরাই এদেশে রাজনীতি করব। স্বৈরাচারদের রাজনীতি করার কোনো স্পেস দেওয়া যাবে না। এই যে একটা শব্দ বারবার সামনে আনা হচ্ছে, ইনক্লুসিভ ইলেকশন, এই ইনক্লুসিভ শব্দটা ওদের জন্য প্রযোজ্য না। এই ইনক্লুসিভ শব্দটা ওদের জন্য প্রযোজ্য না। Inclusive mean means B N P, Jamaat, N C P, Islami Andolan Bangladesh সহ গণ অধিকার পরিষদ, আরো অন্যান্য যে আমাদের স্টেক হোল্ডার আছে, আমরা সকলে মিলে এই নির্বাচনে অংশগ্রহণ করব। এই ইনক্লুসিভের সংজ্ঞা হচ্ছে এটা। কিন্তু কেউ যদি ইনক্লুসিভ মিনস আওয়ামী লীগকে নির্বাচনে আনার চেষ্টা করে, আওয়ামী লীগকে নির্বাচনে আনার বয়ান তৈরি করে, তাহলে সেখানে আমাদের কথা আছে, সেখানে আমাদের বক্তব্য আছে, সেখানে আমাদের না আছে। না, ইনক্লুসিভ মিনস ওইটা না। ইনক্লুসিভ মিনস আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররা নির্বাচনে আসতে পারবে না, সোজা হিসাব। অতএব জাতীয় পার্টিকেও আওয়ামী লীগের মতো নিষিদ্ধ করতে হবে। অতএব আমি সরকারকে বলবো, সরকারকে অনুরোধ করব যে অতি দ্রুত জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, অতি দ্রুত জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে। আর এটা বিএনপিকে বুঝতে হবে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করলে আপনারাই তো লাভবান হবেন, আপনারাই তো বেশি ভোট পাবেন। তো তাহলে আপনারা কেন জাতীয় পার্টির পক্ষে আওয়ামী লীগের পক্ষে দালালি করতেছেন কেন রে ভাই? আমি এই জিনিসটা বুঝি না। আপনারা জামাতকে বিরোধী দল হতে দেবেন না। হ্যাঁ, এ এ কোন রাজনীতি? জাতীয় পার্টি তো আমাদের স্বৈরাচার বিরোধী স্টেক হোল্ডার না, তারা স্বৈরাচারের দোসর। অতএব তাদেরকে রাজনীতি করার স্পেস দিতে হবে কেন? তাদের পক্ষে দালালি কেন করতে হবে? অন the spot দেখা যাচ্ছে যে খুবই আক্রোশ নিয়ে সেনাবাহিনী এবং পুলিশ মিলে নুরু এবং নুরুর দলের অন্যান্য নেতাকর্মীদেরকে সাপের মতো পিটিয়েছে। তারপরে দুঃখজনক হলে সত্য যে বিএনপি এবং জামাত, আমি এই জায়গায় জামাতকেও দোষারোপ করবো, বিএনপি এবং জামাত প্রথমে তাদের বিবৃতিতে কোথাও সেনাবাহিনীর কথা, পুলিশের কথা উল্লেখ করে নাই। পরবর্তীতে যদিও জামাত কিছুটা এডিট করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শব্দটা উচ্চারণ করেছে, এটাও আমি মনে করবো যে এক ধরনের ছাড় দিয়ে এই শব্দগুলো প্রয়োগ করা হয়েছে। এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের প্রশাসন, আমাদের সেনাবাহিনী ঢেলে সাজাইতে হবে। আওয়ামী লীগের দোসর যেগুলো আছে তাদেরকে ঝটিয়ে বিদায় করতে হবে, এসব ক্লিয়ার।
এতদিন অনেক হয়েছে, আমার মনে হয় এখন একটু ডক্টর মোহাম্মদ ইউনূসের একটু হিসাব নিকাশ করা দরকার। আপনি সকল রাজনৈতিক দলকে নিয়ে বসেন, বিএনপি বিএনপিকে ডাকেন, জামাতকে ডাকেন, এনসিপি কে ডাকেন, গণ অধিকার পরিষদকে ডাকেন, ইসলামী আন্দোলন বাংলাদেশকে ডাকেন, আরো অন্যান্য দল যারা আমরা জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডার, আমাদের সকল দলের প্রতিনিধিকে ডাকেন, ডেকে রাষ্ট্রকে নতুন করে কিভাবে সাজানো যায়, কিভাবে সাজাইলে আমাদের দেশের এবং দেশের জনগণের জন্য উপকার হবে, স্বৈরাচার আর যাতে মাথা চাড়া দিয়ে না উঠতে পারে সে ব্যবস্থা করতে হবে। কোনো মায়া কান্না চলবে না, কোনো মায়া কান্না চলবে না, কোনো সন্ত্রাসীর বাংলাদেশে স্থান নাই, কোনো সন্ত্রাসীর সহযোগীর বাংলাদেশে স্থান নাই। সোজা হিসাব। তারা মনে করেছিল যে নুরুকে আমরা পিটিয়েছি, বাংলাদেশের জনগণ খুশি হবে। আপনারা তাই মনে করেছিলেন? না, তার সাথে আমাদের রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, তার আমরা সমালোচক সমালোচক হতে পারি, কিন্তু সে তো আমাদের স্বৈরাচার বিরোধী স্টেক হোল্ডার, সে জুলুমের শিকার হবে আর আমরা খুশি হব, আপনারা তাই মনে করেছেন? আপনার বোকার স্বর্গে আছেন। সুতরাং আমার মনে হয় এখন সিদ্ধান্ত নেওয়ার সময় সময় এসছে। আর কত আর কত ষড়যন্ত্র এইভাবে আমাদেরকে দেখতে হবে। এখনই চুপ্পুকে এবং সেনাপ্রধানকে বিদায় করতে হবে। এই দুইজনই হচ্ছে এই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করতেছে। সুতরাং এই দুইজনকে সরাইতে হবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টির চেয়ারম্যানকে গ্রেপ্তার করতে হবে এবং আওয়ামী লীগের সাথে যে চোদ্দ দলীয় জোট ছিল চোদ্দ দলের সবাইকে নিষিদ্ধ করতে হবে। এদের কোনো স্পেস দেওয়া যাবে না।
যারা গত ষোলো বছর ধরে বাংলাদেশকে দিল্লির কাছে দিনে এবং রাতে বিক্রি করে দিয়েছে, সেই দালালদের অফিস আজকে পাহারা দেওয়া হয়। আর যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকার পক্ষে দাঁড়িয়েছে, আজকে তাদেরকে বাঁশ দিয়ে হত্যা করবার চেষ্টা করা হচ্ছে দিনের আলোতে, রাতের আলোতে এবং মানুষের সামনে। যৌথ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, চোদ্দশো শহীদের রক্তে গড়া দেশটা কোনো বাপের না, এটা সেনাবাহিনীর দেশ না। কোন ডিজিএফআই এসআই কে পুলিশের কাছে এই রাষ্ট্র বর্গা দেওয়া হয় নাই। যৌথ বাহিনীকে বলছি, যারা বুক চেতিয়ে চোদ্দশো শহীদের মতো করে আবু সাইদ মুগ্ধ হয়েছে, তারা সেনাবাহিনীর সামনে, ট্যাঙ্কের সামনে দাঁড়াবে, পুলিশের সামনে দাঁড়াবে। বেয়াদবি করবেন না, বাড়াবাড়ি করবেন না। উদ্দীপনা লোকদেরকে বলছি, ব্যারাকে ফিরে যান। রাস্তায় রাজপথ রাজনীতি প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য না। ট্যাক্স পেয়ারদের টাকায় যার উদ্দির পোশাক কেনা হয়, যেই পুলিশের বেতন দেওয়া হয়, আপনার কাজ আইন অনুযায়ী কাজ করবেন, ব্যারাকে থাকবেন, রাজনীতি করবেন না, রাজনীতির মধ্যে ইন্টারফেয়ার করবেন না। দিল্লির দাসত্ব কায়েম করবার জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য জাতীয় পার্টির উপরে সওয়ার হয়ে যেই নতুন আধিপত্যবাদের বিরুদ্ধে আপনারা পক্ষে দাঁড়িয়েছেন, বাংলাদেশের রাজনীতি রাষ্ট্রের বিপক্ষে দাঁড়িয়েছেন, চোদ্দশো শহীদের বিপক্ষে দাঁড়িয়েছেন, আপনাদের উপরে সেই সেই মনিউ যৌথ বাহিনী এবং পুলিশ।
বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরেও এত বড় দুঃসাহস এই বাহিনীগুলোর কোত্থেকে আসে? পুলিশের এত বড় সাহস কোত্থেকে আসে? সেনাবাহিনীর এত বড় সাহস কোত্থেকে আসে? তারা কি গত বছর কোনো শিক্ষা নেয় নাই যে বাংলাদেশের জনগণ যারা জেগে উঠেছে, যারা এখনো প্রতিদিন এবং প্রতি রাতে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে পাহারা দিচ্ছে, তারা যৌথ বাহিনীর ট্যাঙ্কের সামনে দাঁড়াবে? আপনারা যদি আমাদেরকে শত্রু বানান, আপনাদের সার্বভৌমত্বের পোশাক এই দেশের মানুষ কেড়ে নেবে, ছুঁড়ে ফেলে দেবে। এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনী, এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই, এদেরকে প্যাকেট করে ভারতে পাঠায় দেন। দিল্লির গোলাম, দিল্লির গোলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষবো না, ওদেরকে ভারতের কাপড় কিনে দেন, বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহসগুলোকে, ওদের শরীরটাকে মরায় দিল্লিতে পাঠায় দেন। আমরা আজাদির বাংলাদেশে কোন গোলামকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে দেখতে চাই না। তাই আমাদের আমাদের দাবি খুব পরিষ্কার, বাহিনীগুলোকে বলছি, পুলিশকে বলছি, যারা বাড়াবাড়ি করেছেন ইতিমধ্যে প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চলেছে, কাউকে এখনো সাসপেন্ড করা হয় নাই, কাউকে চাকরিচ্যুত করা হয় নাই, কাউকে এখন পর্যন্ত ইনভেস্টিগেশন করবার জন্য কোন কমিটি তৈরি করা হয় নাই। ইতিমধ্যে এই চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে যদি আপনারা না করেন, বাংলাদেশের গণ অভ্যুত্থানের সকল শক্তি একত্রিত হয়ে যৌথ বাহিনী এবং পুলিশের বিরুদ্ধে দাঁড়াবে। যদি আপনারা সেইটা না চান, দিল্লির গোলামের বিরুদ্ধে যদি আপনারা আজাদির পক্ষে থাকেন, তাহলে আমাদের পক্ষে দাঁড়াবেন, লাল সবুজের পক্ষে দাঁড়াবেন এবং বাহিনীগুলোর পক্ষ থেকে নুরুল হক নূর রাজনীতিবিদ গণ অধিকার পরিষদের কাছে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। পাবলিকলি এই রাষ্ট্র কোনো বাহিনীর কাছে বিক্রি করে দেওয়া হয় নাই এবং দেওয়া হবে না। আমাদের এই গণ অভ্যুত্থানের লড়াই চলছে এবং চলবে। আমরা মুগ্ধের মতো করে, আমরা আবু সাইদের মতো করে, নাফিয়ানের মতো করে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় পানি বিতরণ করতে করতে বুক চিতিয়ে দিয়ে এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবোই রাখবো ইনশাল্লাহ।
আমরা দীর্ঘদিন ধরে এই আশঙ্কা করে আসছিলাম, রাজনীতিতে ভিতরে ভিতরে তলে তলে এরকম একটি চক্রান্ত চলছিল যে জামাত ইসলামকে এই সময় যতই তারা ভালো কাজ করুক, যতই তারা জনগণের কাছে চলে যাক, এদেশে ভোট হতে দেবে না, কোনো মতো অবস্থায় ভোট, সুষ্ঠু ভোট হবে না। অর্থাৎ কাকে ক্ষমতায় নিয়ে আসবে সেটি অলরেডি এই প্ল্যান করে রাখা হয়েছে। ভোটটা হবে জাস্ট একটা শো, একটা নাটক মঞ্চস্থ হবে, কিন্তু ফলাফল ঘোষণার সময় বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় দিয়ে দেওয়া হবে আর জাতীয় পার্টিকে বিরোধী দল বানানো হবে। এটিই ছিল মূলত প্ল্যান পরিকল্পনা। এই প্ল্যান পরিকল্পনা নিয়েই কিন্তু তারা আগাচ্ছিল এবং এটি দীর্ঘদিন ধরে এই জল্পনা কল্পনা চললেও কেউ মুখ ফুটে সহজে বলতে চাচ্ছিল না, বলছিল না, কিন্তু আমরা বুঝতে পারছিলাম। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ফোরামে এই আলোচনা করেছি, ব্যক্তিগত পর্যায়ে একজন আরেকজনের সাথে আলোচনায় এই উদ্বেগ আমরা প্রকাশ করেছি যে জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর চেষ্টা করা হচ্ছে এবং যখন জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর চেষ্টা করা হবে তারপরে জাতীয় পার্টি আস্তে আস্তে আওয়ামী লীগকে ইন করবে, জামাত ইসলামকে ঠিক এখান থেকে মাইনাস করা হবে। কারণ এখন যে পরিস্থিতি, যদি সুষ্ঠু ভোট হয় তাহলে জামাত ইসলাম যে সংখ্যাগরিষ্ঠতা পাবে এটা কিন্তু কোনো সন্দেহ নেই এবং এই কারণেই কিন্তু মূলত পিআর পদ্ধতিতে যেতে চাচ্ছে না কেউ, কারণ পিআর পদ্ধতিতে গেলেও জামাতের জয়লাভের একটা বড় সম্ভাবনা রয়েছে।
এখন এই জাতীয় পার্টিকে যে বিরোধী দল বানানোর যে পরিকল্পনা করা হয়েছে, এটি ফাঁস হলো কিভাবে? এই গণ অধিকার পরিষদের রাশেদ খান তিনি আজকে পরিষ্কার করে বলে দিয়েছেন, তারা চাচ্ছিল জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাতে। তাদের এই পরিকল্পনায় প্রথম যে ব্যবচ্ছেদ ঘটে, প্রথম যে আঘাতটা আসে, সেটি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, অর্থাৎ নুরুল হক নুরুর পক্ষ থেকে। নুরুল হক নূর জাতীয় পার্টিকে নিষিদ্ধের যে দাবি তুললেন এবং মাঠে নেমে পড়লেন, এইটি তাদের পরিকল্পনায় যখন ব্যাঘাত ঘটেছে, তাদের যখন মাথায় ঢুকেছে এটি, তাদের মাথা ঘুরে গেছে, যেকে তো আর বাড়তে দেওয়া যায় না। নুরুল হক নূরকে মূলত মেরে ফেলে দেওয়ার জন্যই এই হামলাটা করা হয়েছিল, যাতে জাতীয় পার্টিকে কেউ নিষিদ্ধের দাবি না তোলে, কারণ তাদের পরিকল্পনা তো অন্য কিছু। শুধু রাশেদ খানই নয়, বিরানি আলম নাকি যেন নাম বলে ওই যে একজন একটা লোক, কি শাহেদ আলম নাকি বিরানি আলম, যাই হোক, এই লোকটাও তার পোস্টে এই কথাটি বলেছে যে রংপুরের ছাব্বিশটি আসন, এইখানেই ভাগ্য নির্ধারিত হচ্ছিল যে কে হবে বিরোধী দল, অর্থাৎ এই ছাব্বিশটি আসন জাতীয় পার্টিকে দিয়ে ওইখান থেকে সে বিরোধী দল হয়ে আসবে, জামাত আউট। এরকম পরিকল্পনাই তাদের ছিল। এইটা ভেস্তে যাওয়ার পরে তারা প্রত্যেকেই চটেছে, প্রত্যেকেই খেপেছে, নুরুর উপরে খেপেছে এবং এখন জামাতের উপরেও তারা খেপেছে। জামাত তাদের এই পরিকল্পনা ভেস্তে দিয়েছে, যার কারণে এই পরিকল্পনার অংশ হিসেবেই তারা বিএনপির ওই বিবৃতিতে জাতীয় পার্টির নাম নাই, তারা জাতীয় পার্টির নামটি নেয় নাই, কারণ এই মুহূর্তে তারা জাতীয় পার্টির সাথে ওই সংঘাতে যেতে চাচ্ছে না, যেহেতু তাদেরকে তো লাগবে, কাছে লাগবে, তাদের তাদের দিয়েই তো বিএনপির ক্ষমতার বৈধতাটা আসবে, এই জন্য বিএনপি জাতীয় পার্টির নাম নেয় নাই। আর সেনাবাহিনী এরা তো ভিতর থেকেই চক্রান্ত করেছে, তাদের তাদেরই পরিকল্পনায়, বিশেষ করে সেনা প্রধানের একক সিদ্ধান্ত এটি যে জাতীয় পার্টিকে তিনি এখানে আসবেন, তার মাধ্যমেই রিফাইন্ড আওয়ামী লীগকে এখানে পুনর্বাসিত করা হবে। এই জন্যই মূলত নুরুর উপরে এই ঘটনাটি ঘটানো হয়েছে। আমরা এই ঘটনাগুলোর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। যদিও আমি আবার বলছি, নুরুল হক নুরুরের কিছু দোষ আছে, বয়স কম তো, যার কারণে সে এক জায়গায় এক কথার উপরে সে স্থির থাকতে পারছে না। সে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে এখানে একটু ওখানে একটু, আজ এক কথা কাল এক কথা, এই ধরনের কথা সে বলছে। আমরা শুনছি তো, অবজার্ভ তো করছি তাকেও। তার এই কথাগুলোর সাথে, এই কার্যক্রমের সাথে আমরা মোটেই একমত নই। এর জন্য আমরা তাকে নিন্দা জানাই, আমরা তাকে এর জন্য গালিগালাজ করব, নিন্দা করব, কিন্তু তাই বলে তাকে আক্রমণ করা হবে, সে তো জুলাইয়ের যোদ্ধা, সে তো জুলাইয়ের পক্ষের শক্তি। এই জুলাইয়ের পক্ষের শক্তিকে জুলাইয়ের বিপক্ষের শক্তি এসে হামলা করবে, আহত করবে, এটি তো আমরা মেনে নিতে পারি না, কোনো মতো অবস্থায় এটি মেনে নিতে পারি না। সুতরাং সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব এদেশের জনগণ দেবে বলে আমরা বিশ্বাস করি।
এই যে জাতীয় মুনাফেক পার্টি, এটাকে আমি কোনোভাবেই জাতীয় পার্টি বলে আখ্যায়িত করি না। এই জাতীয় মুনাফেক পার্টির বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা যদি আগামীকালকের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ না করে, তাহলে আমরা কিন্তু বেশিক্ষণ চুপ থাকবো না। অনেক সুযোগ দিয়েছে, অনেক ছাড় দেওয়া হয়েছে, এখন আর চুপ থাকা কিংবা ছাড় দেওয়ার আর কোনো সুযোগ নেই। গণ অধিকারের বিপ্লবী সভাপতির উপরে হামলার পরে যারা ভিডিও ফুটেজ দেখেছেন, ছবি দেখেছেন, মানে কোনোভাবেই স্বাভাবিক সুস্থ মস্তিষ্কের কোনো ব্যক্তি চুপ থাকার কথা নয়।
মানে হৃদয়ে রক্তক্ষরণের চূড়ান্ত লেভেল আমরা এখন আসলে মানে অবস্থান করছি। তো সেই জায়গা থেকে আসলে এখনও ধৈর্যের পরিচয় দিচ্ছি, ধৈর্যের পরীক্ষা করতেছি আমরা, পরীক্ষা দিচ্ছি আমরা। এই ধৈর্যের পরীক্ষা কিন্তু আসলে বেশিক্ষণ আমরা আর কন্টিনিউ করতে পারবো না। পিঠ দেওয়ালে ঠেকে গেছে ভাই, এখন পিছনে যাওয়ার আর কোনো সুযোগ নেই, এখন আমাদেরকে সামনে আগাতে হবে। কিছুক্ষণ আগে ঢাকা মেডিকেলে সহযোদ্ধা ভিপি নুরুল হক নূরকে দেখে আসলাম আইসিইউতে। জামাতের নায়েবে আমি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আসছিলেন, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে তারাও আসছিলেন। ডাক্তাররা স্পষ্ট করে বলেছে তার মস্তিষ্কে মানে মগজে মানে রক্ত জমাট বেঁধে আছে, it's very dangerous, একবারে ক্রিটিক্যাল। নাকের হাড় ভেঙে গেছে, নাকের উপরের যে হাড় এটা অত্যন্ত মানে নাজুক, কি বলে এটাকে, একটা ভালনারেবল একটা জায়গা, মারাত্মক। চোয়াল, নিচের চোয়ালের হাড় ভেঙে গেছে। মানে চিন্তা করে দেখেন, আজকে প্রধান উপদেষ্টা এবং সরকারের পক্ষ থেকে বিবৃতি দিয়েছে, চিন্তা করেন এর থেকে এদেরকে পুকুরে ডুবে আত্মহত্যা করা উচিত, পুকুরে ডুবে আত্মহত্যা করা উচিত। চেয়ারে বসে যাদের হাতে ক্ষমতা পাওয়ার, তারা যদি বিচার চাই বিচার চাই বলে ফেসবুকে পোস্ট করে নিন্দা জানাই, এর চাইতে লজ্জাজনক ঘটনা আর কিছু আছে বলে আমি মনে করি না। গতকালকে দেখেছেন না আইন উপদেষ্টা, আরে বেটা আপনি আইনমন্ত্রী চেয়ারে আছেন কেন? আপনার ন্যূনতম লজ্জা থাকলে পদত্যাগ করা উচিত ছিল কালকে। আপনি নিন্দা জানিয়ে পোস্ট করছেন, আপনি গতকালকে নির্দেশ দিবেন এই সন্ত্রাসীদেরকে এক ঘন্টার মধ্যে গ্রেপ্তার করার, আটক করার, আপনি মিনিস্টারের চেয়ারে বসে নিন্দা জানাচ্ছেন। মানে এই হচ্ছে এইরকম মেরুদণ্ডহীন একটা সরকারের অবস্থা। একদিকে ভিপি নূরকে প্রধান উপদেষ্টা ফোন দেয়, আরেকদিকে ওই জাতীয় মুনাফেক পার্টির অফিস পাহারা দেয়, জিএম কাদেরের বাড়ি পাহারা দেয় আর্মিকে দিয়ে। এই যে প্রতারণা, ভণ্ডামি, দ্বিচারিতা, এগুলো এদেশের মানুষ ভালো করেই বুঝে। মানে কি বলবেন বলেন, এই হচ্ছে তাদের অবস্থা। তো যাই হোক, আমরা সরকারকে জানিয়েছি, কিছুক্ষণ আগেও আমি প্রেস সচিব শফিক সাহেবকে ফোন করেছিলাম, কথা হয়েছে। সরকারকেও আমরা জানিয়েছি যে ভিপি নুরুল হক নূরের বর্তমান যে শারীরিক অবস্থা, এই অবস্থায় তাকে অনতিবিলম্বে সরকারিভাবে বিদেশে নিয়ে ট্রিটমেন্ট করানো দরকার, কারণ তার সুস্থতা জরুরি। এই দেশকে বিনির্মাণের জন্য ভিপি নূরকে দরকার। আর এই জন্য ফ্যাসিবাদী ভারতীয় রয়ের দালালরা বারবার ভিপি নূরকে অ্যাটাক করে তাকে থামানোর চেষ্টা করে। আর গতকালকের যে ঘটনা, এটা তো পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড, মানে হত্যার উদ্দেশ্যে চালানো হামলা। কারণ তারা জানে যে এই ভিপি নূরদের আটকাতে পারলেই এই বাংলাদেশে আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করানো যাবে, হাসিনাকে ফিরিয়ে আনা যাবে। আর ভিপি নূরকে আটকানো না গেলে আওয়ামী লীগের পুনর্বাসনের যে প্রকল্প, ভারতীয় যে এজেন্ডা, এটা বাস্তবায়ন সম্ভব নয়। এই জন্যই ভিপি নূরদের উপরে বারবার অ্যাটাক, বারবার হামলা। দেখেছেন আপনারা সবাই?
তো এই জন্য আমরা স্পষ্ট করে বলেছি, কাল রাজনৈতিক দলগুলোকে নিয়ে প্রধান উপদেষ্টা বৈঠক ডেকেছেন। আমরা স্পষ্ট করে বলছি, কালকের মধ্যেই জাতীয় মুনাফেক পার্টি নিষিদ্ধের সিদ্ধান্ত আসতে হবে। নো মোর টাইম, আমরা আর সময় দেব না। জাস্ট কালকের জন্য অপেক্ষা করব। কালকে যদি প্রধান উপদেষ্টা জাতীয় মুনাফেক পার্টি, এই ভারতীয় দালাল পার্টিকে নিষিদ্ধের সিদ্ধান্ত না নেয়, তাহলে যা যা করার আমরা তাই করব। আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন যদি আমাকে সুরক্ষা দিতে না পারে তাহলে আমার সুরক্ষা আমাকে নিতে হবে। আইন তো দিতে পারে নাই, বরং উল্টো মানে আমাকে বা আমাদেরকে কুঠের আঘাত করেছে, আঘাত করেছে। তো সেই জায়গা থেকে আমরা কালকে পর্যন্ত ধৈর্য ধরবো। কালকের পর থেকে হয় এই বাংলাদেশের মাটিতে আমরা থাকবো, না হলে ওই ভারতীয় দালালরা থাকবে। এই কমিটমেন্ট নিয়েই আমাদের do or die আমরা লড়াই নামবো। একবার স্পষ্ট কথা। আজকে ট্রেইলার দেখেছেন মুভির, যেরকম তিন ঘন্টার একটা পূর্ণদৈর্ঘ্য মুভির ওই তিরিশ সেকেন্ডের একটা ট্রেইলার আগে ছাড়া হয় মানুষকে অ্যাট্রাক্ট করার জন্য, বোঝানোর জন্য যে মুভিটাতে কি আছে। তো আজকে গণ অধিকার যেটা দেখিয়েছে এটা শুধুমাত্র ট্রেলার ছিল। কালকের পর থেকে আপনারা পূর্ণদৈর্ঘ্য মানে ছবিটা দেখতে পাবেন। জাস্ট কালকে পর্যন্ত অপেক্ষা করব, প্রধান উপদেষ্টা এবং সরকার কি সিদ্ধান্ত নেই, তাদের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।